রংপুরের কাউনিয়ায় তিস্তা নদীতে সাঁতার কাটতে গিয়ে নিখোঁজ জিম হোসেন নামে এক কিশোরের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজের প্রায় 2 ঘণ্টা পর মঙ্গলবার তিস্তা নদী পাড় থেকে সেতু এলাকা থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। জিম হোসেন রংপুর মহানগরীর রেল স্টেশন কলোনি বা এলাকার জাবেদ আলীর ছেলে। ঈদের আনন্দ ভাগাভাগি করতে বন্ধুদের সাথে তিস্তা রেল সেতু এলাকায় ঘুরতে এসেছিল সে। মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছে কাউনিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল লতিফ। স্থানীয়দের বরাত দিয়ে ওসি জানান, বিকাল 4টার দিকে কয়েকজন বন্ধুসহ তিস্তা রেল সেতু এলাকায় ঘুরতে আসে জিম। তিস্তা সড়ক সেতুর নিচে পানিতে সাঁতার কাটার সময় সে নিখোঁজ হয়। এ ঘটনায় জিমের বন্ধুরা চিৎকার করলে আশপাশের লোকজন ছুটে আসে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লার ওপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। তিনি বলেন, বাচ্চু মোল্লা আমাদের স্থানীয় নেতা, ওনার ছেলে সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। বিগত আন্দোলন সংগ্রামে উনি এবং ওনার ছেলের ভূমিকা রয়েছে। আমরা ফ্যাসিস্ট বিরোধী ও হাসিনা বিরোধী আন্দোলন করেছি দেশের পক্ষে, জনগণের পক্ষে। সুতরাং বাচ্চু মোল্লা অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হবেন, এটা অত্যন্ত দুঃখজনক। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইছাপুর ইউনিয়নের নারায়ণপুর এলাকার বাড়িতে গিয়ে মাহফুজের বাবা বাচ্চু মোল্লার খোঁজ খবর নেন বিএনপি নেতা এ্যানি। এ সময় তিনি এসব কথা বলেন। চট্টগ্রামের রাউজানে শাহ আলম বকুল নামে এক প্রকৌশলীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। রাউজান উপজেলার ১ নং হলদিয়া ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডস্থ তিতা গাজীর বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত শাহ আলম বকুল একই এলাকার নুরুল ইসলাম ও শহীদা বেগমের ছেলে। তবে তার মা শহীদা বেগমের ঘরে দুই সন্তান রয়েছে। স্থানীয়রা জানান, প্রকৌশলী নুরুল আলম বকুল গ্রামের বাড়িতে ঈদ করতে স্ত্রী সন্তানদের শহরে রেখে নিজ গ্রামে আসেন। ঈদের পরের দিন দুপুরে নিজের বাড়িতে এসে মা শহীদা বেগম, সৎ ভাই দিদার আলম, নাজিম উদ্দিন, মুন্নি আক্তার ভিটের জায়গা ভাগ বাটোয়ারা নিয়ে বিরোধ জড়ায়। এই জের ধরে হাতাহাতির এক পর্যায়ে বকুলকে দা, কুড়াল, দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। রাজধানীর মতিঝিলে বিআরটিসি বাস কাউন্টারের সামনে রাস্তা পার হওয়ার সময় ৬ নম্বর বাসের ধাক্কায় মোহাম্মদ রুহুল আমিন শেখ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। তিনি বাসাবো স্কুল অ্যান্ড কলেজের সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত ছিলেন। মঙ্গলবার মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। নিহত রুহুল আমিন গাজীপুর শ্রীপুর থানার নান্দাসাগর গ্রামের মৃত মোহর আলী শেখের ছেলে। বর্তমানে পরিবারের সঙ্গে সবুজবাগে পূর্ব বাসাবো এলাকায় ভাড়া থাকতেন। খবর পেয়ে দ্রুত তাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসক জানান, আমার বাবা আর বেঁচে নেই। এ ঘটনায় ঘাতক বাস চালক পালিয়ে গেলে বাসটি জব্দ করেছে মতিঝিল থানা পুলিশ।